আজ ১৭ নভেম্বর ২০২৪। আজ ডিএসইএক্স ৫৩২৮ পয়েন্ট, মার্কেট মাইনাস ২৬ পয়েন্ট, ৫০৫ কোটি টার্নওভার। মার্কেট লিডিং দিয়েছে ফার্মা সেক্টর ৭৪ কোটি টার্নওভার, যেটা টোটাল মার্কেটের ১৫% ফার্মা সেক্টরের টার্নওভার ছিল। ব্লক মার্কেটের টার্নওভার ছিল ১৬ কোটি। তো আজকের মার্কেটের যেটা মূল বক্তব্য সেটা হলো যে আজকে মার্কেটের যে ২৬ পয়েন্টের মাইনাস, এটা সম্পূর্ণ বিনিয়োগকারীদের বিনিয়োগের অজ্ঞতার কারণে, ভালো ট্রেডিং সিস্টেম না থাকার কারণে আজকের এই ফল। আজকে কোনো বড় পার্টির কোনো সেল ছিল না আজকে মার্কেটে। এবং আমি গত কার্য দিবসেও বলেছিলাম এই সপ্তাহ থেকে মার্কেট খুব ভালো যাবে এবং ভালো যাওয়ার মতো মার্কেট পজিশন ক্রিয়েট করেছে। তারপরেও কেন আজকে ২৬ পয়েন্ট মাইনাস? শুধুমাত্র ইনভেস্টরদের অজ্ঞতার কারণে, তাদের বিনিয়োগের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আজকের মার্কেটের ফল। এই জন্য আমি বারবার কোর্সের আয়োজন করেছি এবং বারবার কোর্সের আয়োজন করছি। তো আপনারা যারা কোর্স করেনি তারা অবশ্যই আপনারা কোর্স করে নেবেন। এবং যাদের ১৫০০ টাকা যাদের আমি বলবো যে নাই, কিংবা যারা ১৫০০ টাকা খরচ করার মতো যাদের অবস্থায় নাই আপনারা, তারা আপনারা অবশ্যই আপনারা ভিডিওগুলো পুরো ভিডিওটা দেখবেন। তো তাতেও সম্পূর্ণ ভিডিওতে সব কিছুই বলা আছে, আর কোর্সের মধ্যে সম্পূর্ণ জিনিসটাকে শর্ট করে আপনাদের সামনে হাতে কলমে শেখানো হয়। তো এই জন্য বলছি, যাদের ১৫০০ টাকা যাদের নাই বা ১৫০০ টাকা দিতে অপারগ আপনারা যারা, তারা ভিডিওগুলো পুরো ভিডিওটা দেখবেন। এবং যাদের সক্ষমতা আছে কিংবা যারা আগ্রহী, শিখতে যারা আগ্রহী, তারা অবশ্যই কোর্সটা করে নেবেন। অন্ততপক্ষে এই কোর্স করার পরে কেউ বলতে পারবে না মার্কেটে যে আমার লস হয়েছে, এটা কনফার্ম। এবং এইভাবেই কোর্সে শেখানো হয়। তো আজকে যেটা করা যেত সেটা হলো, যেহেতু বড় পার্টির কোনো সেল ছিল না, সেখানে আজকে যেটা করা যেত যে সহজে যে যদি আপনাদের সেল পলিসি জানা থাকতো এবং একটা বাই পলিসি যদি আপনাদের থাকতো, তাহলে আজকে আপনারা এই মার্কেটটাকে আপনারাই আজকে রং ট্রেডের কারণে এই মাইনাসটা হইতো না। আজকে যদি আপনারা ভালো ট্রেড করতে পারতেন, ভালো ট্রেড করার পলিসি জানতেন, সেক্ষেত্রে এই টার্নওভারে আজকে মার্কেট অবশ্যই প্লাস থাকার কথা ছিল। তো আজকের যদিও এই মাইনাসটা মাইনাস থাকবে না, আগামী কার্য দিবস থেকে আবার মার্কেট পজিটিভ হয়ে যাবে, কিন্তু তারপরও এই যে আজকে যে যতটুকু ইনভেস্টরদের যে পোর্শনটুকু লস হইল, এই লসটা হইতো না যদি আপনারা সেল পলিসি এবং বাই পলিসি আপনাদের থাকতো।
বা জানা থাকতো বা একটা ভালো পলিসি যদি আপনারা মার্কেট অ্যানালাইসিস যদি আপনারা জানতেন, সেক্ষেত্রে এই ফলটা হওয়ার বা এই লসটা আজকে হইতো না। এই একদিনের যে 26 পয়েন্টের যে মাইনাসের যে লস, এই লসটা অন্তত আপনারা ট্যাকেল দিতে পারতেন যদি আপনাদের কোর্স করা থাকতো। তো ভিডিওতে সমস্ত কিছুই দেওয়া আছে, যারা কোর্স করার যাদের সামর্থ্য নাই তারা অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন পুরোটা, তাতেই সম্ভব যে আপনারা ভালোভাবে মার্কেটে লিডিং দিতে পারবেন বা এবং মার্কেটে আপনারা নিজেদের বাই নিজেরা বাই সেল করতে পারবেন এবং মার্কেটে একটা ভালো ভূমিকা পালন করতে পারবেন একটা পজিটিভ ইনভেস্টর হিসাবে। আর যারা কোর্স করেননি, অনেকেই রিপিট কোর্স করছেন, আর যারা কোর্স করেননি তারা অবশ্যই কোর্সটা করবেন। এবং এখানের ভিতর সমস্ত কিছু এত, এবং এটাও কনফার্ম যেটা হলো যে আপনারা এই কোর্স করার পরে আপনারা নিজেরাই বলবেন যে এই মার্কেটে আর লস করা অসম্ভব। অর্থাৎ যাদের এই টেকনিকগুলো জানা থাকবে তারা এই মার্কেটে লস করবে না। তো আমি আবারও আপনাদেরকে আহ্বান করব যে আপনারা যখনই কোর্সে অ্যারেঞ্জ করা হয় অবশ্যই কোর্সটা করে নেবেন। আর যাদেরকে আবারও বলবো, যারা 1500 টাকা দিতে অপারগ তারা ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, তাতেই যথেষ্ট। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।